আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে এসেছি ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি থেকে। আর আজকে দেখাবো অনেক অনেক ক্যাটালগ কালেকশন যেগুলো ঈদ উপলক্ষে আনা হয়েছিল। আর এই ঈদ পরবর্তী সময় যারা আবার কুরবানি ঈদকে সামনে রেখে বিজনেস করতে চাচ্ছেন বা পার্টির জন্য, কারণ ঈদের পরে অনেক অনেক অনুষ্ঠান, তাদের জন্য। আর আজকে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিতে এখানে অ্যাড্রেসটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ব্লক হচ্ছে আপনাদেরকে চলে আসতে হবে এগারো সিতে এগারো নাম্বার সেকশনে। এখন হচ্ছে আমার কিছু প্রশ্ন ছিল আলী ভাইয়ের কাছে, কারণ আমি দেখি যে ইউটিউব ফেসবুক খুললেই শুধু আলী ভাইকেই এখন দেখা যায়। তো এই যে অনেক ব্যবসায়ীর মাঝে কেন এত বেশি আলী ভাইকে দেখা যায়, এই প্রশ্নটা আমি চাচ্ছিলাম অনেকদিন ধরে আলী ভাইয়ের কাছেই করব। তো আলী ভাই, আপনার কাছে আমার প্রশ্ন হচ্ছে, এই যে এত ব্যবসায়ী আছে বাংলাদেশে বা সারা বা ঢাকার অঞ্চলের মধ্যে, তো এদের মধ্যে কেন সবাই আপনাকে এত বেশি পছন্দ করে বা কেন সবাই মানে এদের মাঝে আপনার জনপ্রিয়তা এত বেশি কিভাবে, বিশেষ করে তরুণদের মধ্যে?
জি জি। বিশেষ করে একটা কথা দিয়ে শুরু করি, ইয়া কানাবুদু ওয়া ইয়া কানাস্তাইন, সমস্ত প্রশংসার মালিক একমাত্র আল্লাহ পাক।
জি
তো পৃথিবী সমস্ত সাগরকে যদি কালি করা হয়, পৃথিবী সমস্ত গাছকে যদি কলম বানানো হয়, তারপরে সৃষ্টিকর্তার প্রশংসা শেষ হবে না, শেষ হবে না, শেষ হবে না। আর আমরা তার বান্দা। আল্লাহ পাক কখনো নিজের বান্দাকে নিজে থেকে নিরাশ করে না। বান্দারা আল্লাহর কাজ করে না দেখি অনেক সময় নিজের কর্ম দিয়ে নিজে ধরা খায়। তো যাদের হৃদয়ে আল্লাহ পাকের ভয় থাকবে, সচেতন থাকবে, ইনশাল্লাহ আল্লাহ পাক এই সম্মানটা কিছু না, আমার চেয়ে বেশি বেশি সম্মান আরো কিছু সম্মানী লোকজনকে আল্লাহ পাক করেছেন।
জি
আমি সোশ্যাল মিডিয়াতে আছি আপনাদের ভালোবাসার কারণে। আমার জীবনে হয়তো আল্লাহ পাক কতদিন হায়াতে রাখছে আমি বলতে পারবো না। আমি মানুষদেরকে বলি কে ভাই, আপনারা যে কাজ জানেন না কেন, নিজের ছোটদেরকে, নিজের পাড়া প্রতিবেশীদেরকে টাকা পয়সা না দিয়ে মুখ দিয়ে হেল্প করে দেন, ব্রেন দিয়ে হেল্প করে দেন, কথা দিয়ে হেল্প করে দেন, তাহলে কি হবে? সে তার হাতটা খয়রাতের মতন পাততে হবে না, সেও দুই চার জনকে চাকরি দিতে পারবে, নিজের লাইফে অনেক কিছু করতে পারবে।
জি
আমার থিওরিগুলো এরকম, যার জন্য হয়তো আল্লাহ পাক আপনাদের মাঝে আমাকে সম্মানের সাথে রেখেছে।
এত সম্মান দেন। আরেকটা কথা আলী ভাইয়ের কাছে আমি জিজ্ঞেস করবো, বর্তমানে কিন্তু আমরা দেখছি প্রতি বছরই অনেক অনেক স্টুডেন্ট গ্রাজুয়েশন কমপ্লিট করে বের হচ্ছে, বাট প্রবলেমটা হচ্ছে যে তারা কোনো চাকরি পাচ্ছে না। ঠিক আছে, চাকরির বাজারটা এত বেশি খারাপ হয়ে গেছে যে তাদের মানে পুরো হতাশায় চলে যাচ্ছে। অনেকে দেখা যায় অনেক খারাপ কোনো চিন্তা ভাবনায় চলে যায়, সুইসাইড টেনশন চলে যায়। তাদের জন্য আপনার কিছু বলার আছে কি?
আলহামদুলিল্লাহ, আপনি অনেক ভালো প্রশ্ন করেছেন। সবার আগে এই প্রশ্নের জন্য আপনাকে ধন্যবাদ। আমি যারা গ্রাজুয়েট হয়ে চাকরি পাচ্ছে না বা চাকরির জন্য সাড়া পাচ্ছে না, আমি ওনাদেরকে নিয়ে কাজ করে থাকি। আর বিশেষ করে ওনাদের জন্য আল্লাহর কাছে যখনই সময় পাই হাত তুলে দোয়া করি, কে আল্লাহ পথ দেখানোর মালিক আপনি, হায়াত দেওয়ার মালিক আপনি, আমাদের মতন লোকজন যাদেরকে আল্লাহ কিছু দিয়েছে কথা দিয়ে ব্রেন দিয়ে ওদেরকে হেল্প করে দেওয়ার। আমি থ্রি পিস নিয়ে ব্যবসা করি। আচ্ছা, চাকরি অনেকে বলে গিয়ে কি ভালো জব পাওয়া যাচ্ছে না, জানেন এরকমও ব্যক্তি আছে যারা দেখা যাচ্ছে রাত্রে রাত করে ঘুমায় আর সকালে লেট করে উঠে আর বলে চাকরি পাওয়া যাচ্ছে না। চাকরিও অনেক ভালো, যারা ভাবে কি চাকরি ভালো না, হ্যাঁ যারা ভাবে কি ব্যবসা ভালো, তাদেরকে বলি যে চাকরি যে খারাপ তা না। পৃথিবীর সমস্ত কাজ করার আগে আপনারা আল্লাহ পাককে স্মরণ করেন, নিজের পাড়াপতিদেরকে, নিজের আত্মীয় স্বজনদেরকে সুসম্পর্কটা তৈরি করেন। চাকরি আপনার ঘুম থেকে উঠার আগে আপনার কাছে থাকবে, ব্যবসা আপনার ঘুম থেকে উঠার আগে আপনার কাছে থাকবে। কেননা আল্লাহ পাক বান্দাকে কথা দিয়েছে কে তোমরা ক্ষুধার্ত উঠবা ঠিকই, ক্ষুধার্ত ঘুমাবা না। আল্লাহ পাকের ওয়াদা কখনো মিথ্যা হয় না।
আলী ভাইয়ের কাছে আমার আরেকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে, এটা আমার নিজের থেকেই প্রশ্নটা, যে অনেকে আছে যে উদ্যোক্তা হিসেবে কাজ করতে চায় বা ব্যবসা শুরু করতে চায়, কিন্তু তাদের মনে একটা ভয় থাকে যে আমি কি পারবো নাকি, বা এত টাকা নিয়ে নামছি আমি কি আসলে ব্যবসা মানে শুরু করতে পারবো নাকি, এটা ব্যবসায়িক হয়ে উঠতে পারবো নাকি, এই ভয়টা কিভাবে কাটানো যায় বা তাদের উদ্দেশ্যে কি আপনি কিছু বলবেন নাকি?
আলহামদুলিল্লাহ, আমি সেসব সম্মানী ভাইদেরকে, বোনদেরকে, নিজের সমানই বয়সের বন্ধুদেরকে এবং আমার বাবার বয়সে যারা আছে ওনাদের সকলকে, প্রিয় দেশবাসীদেরকে, যারা ব্যবসা করবে করবে কিছু ভাবতেছে, হাতে কিছু সঞ্চয় করে টাকা রেখেছে, কিন্তু আমি ওনাদেরকে বলবো এই সঞ্চয় করা টাকা ভাবতে ভাবতে নষ্ট করে দিয়েন না।
হুম।
করতে করতে নষ্ট হয়ে গেলে শিক্ষা পাবেন, কিন্তু ভাবতে ভাবতে নষ্ট হয়ে গেলে কিছু করতে পারবেন না। তো বিষয়টা হচ্ছে, কথাটা এমন যে পৃথিবীতে মন্দ লোক আছেই বুঝি আল্লাহ পাক আমাদের সম্মানগুলো বৃদ্ধি করেন।
জি,
যদি মন্দ লোক না থাকতো আপনাকে খুঁজতো কে, আমাকে খুঁজতো কে?
অবশ্যই।
তো জিনিসটা হচ্ছে সত্য মিথ্যা যাচাই করা কাজ আপনাদের। আমি এর জন্য বলি, আপনারা যে কোনো কর্ম করার আগে বের হবেন, আল্লাহরে স্মরণ করে বের হবেন কে এই আল্লাহ আমাকে এরকম জায়গায় নাও যেখান থেকে আমি সাড়া পাই এবং সেই বান্দাটাও আল্লাহ আল্লাহ থাকে, আমিও যেন আল্লাহর কাজ করে সুন্নত তরিকায় কিছু করতে পারি। যার জন্য আলী ভাই বলে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিতে আসতে। আলী ভাই নিজের স্বার্থে না, আপনাদের স্বার্থে আপনাদেরকে ডাকে।
কেন আপনাদের উপকার করতে গিয়ে আল্লাহ পাক না আমাকে কোথায় থেকে যে আরো উন্নতি করে দিচ্ছে আমার কল্পনার বাইরে ভাই। তাহলে আমি ঠকাবো কেন? আর আল্লাহ আমাকে কোথায় রেখেছে সেটা আল্লাহ পাক ভালো জানে।
আল্লাহ ভালো।
এই তরুণী তরুণীদেরকে, যুবকদেরকে আমি হেল্প করে দিচ্ছি কিভাবে? আমি ডিভাইস বিক্রি করি না, তার মাথায় আমি আলাপ করছি, দেখলাম কি না ইনার ব্রেন দিয়ে ডিভাইসটা চলবে। আমি ওনাকে বললাম অমুক জায়গা থেকে ডিভাইস কিনেন, ইনশাল্লাহ ব্যবসা করেন শুরু করেন। হ্যাঁ, তো জিনিসটা হচ্ছে গিয়ে কি, আলী ভাই এইভাবে থিওরি গুলো করে। এক আমি আলী ভাই, আমি কাপড় নিয়ে ব্যবসা করি, আমি মানুষদেরকে বুঝাই যদি আপনি কাপড় নিয়ে ব্যবসা করেন, অনেকে বলে অনলাইনে ব্যবসা করব, তা আমি ওনাদেরকে বলি অনলাইনে ইনশাল্লাহ করতে পারেন। অনেকেও লাইফ পার্টনার দুইজনেই হয়, জিজ্ঞেস করে কি, তখন আমি ওনাদেরকে প্রশ্ন করি আপনারা দুইজনে এগ্রি? যখন বলে কি হ্যাঁ এগ্রি, আমি বলি কি কি ইনশাল্লাহ আপনার লাইফ পার্টনারকে আগে করেন, আপনি পিছনে থাকেন। তো থিঙ্কিং গুলা হচ্ছে গিয়ে কি, মানুষের জীবনে ছোট ছোট কথা উন্নতি করে দেয়। আপনারা একটা জিনিস দেখে যাবেন, এই সকালে মানে মোবাইল মানুষ চালায় না, হঠাৎ করে রেখে দিছে এখানে, সমস্ত ঘর খুঁজে বেড়াতে পায় না, এইরকম ব্রেনটা।
মনে থাকে না। হ্যাঁ,
তো আলী ভাই আপনাদেরকে বলে থাকি, বিশেষ করে যারা নতুন উদ্যোক্তা, আপনারা আসেন বিশেষ করে মঙ্গলবার দিন। মঙ্গলবার দিন আসলে আলী ভাইয়ের সাথে সাক্ষাৎ হবে। আলী ভাইয়ের সাথে সাক্ষাৎ হলে ওনাদের হেল্পটা কি হবে, আর আমার আমি হেল্পটা কি পাবো? তরুণদের ব্রেনে না অনেক ভালো ভালো ব্রেন, মানে একবারে মূল্যবান ব্রেন, কিন্তু কি কাজে লাগাতে পারছে না।
নতুন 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 অনেক চিন্তা থাকে, হ্যাঁ, জায়গা পাচ্ছে না।
আলী ভাই দুইটা কথা ওনাদের শুনে ওনাদের থেকে ভালো কথাগুলো নিজের ব্রেনটে নিয়ে নেয়, আর সেটা আলী ভাই ব্যবহার করে।
জি,
আলী ভাই সাধারণ ব্রেন ওনাদেরকে দিয়ে থাকে। অনেক সময় হয় কি নাকি মানুষ গাছে উঠতে পারে, কিন্তু কি কি সাহস কুলাতে পারছে না।
কিন্তু সাহস, এটাই প্রশ্নটা ছিল আমার।
তো পিঠে হলো কি কি আলী ভাই কি করে মনে করেন পিঠে একটু হাত দিয়ে দিছে, সে ধিক করে উঠে গেছে। আলী ভাই কাজগুলা এগুলা, এই জিনিসটা ইনশাল্লাহ আমি আপনাকে আল্লাহর কাছে আশাবাদী আমি করে এটাই বলে দিই কি আলী ভাই কখনো কাউকে নিজের জানা মতন ঠকায়নি।
সাপোর্ট, একটু সাপোর্টটাই খুব বেশি দরকার হয়।
আর এখনো ভিডিওতে বলতেছি, আপনাদের স্বার্থে, তরুণদের স্বার্থে, প্রবাসীদের স্বার্থে আলী ভাই নিজে ঠকে যায়, যার জন্য আল্লাহ পাক আলী ভাইকে ঠকায় না।
জি, তো এখানে কিন্তু আরেকটা কথা আমি আপনাদের কাছে বলতে চাই, সেটা হচ্ছে যে শুধুমাত্র যে তরুণ বলছি যে শুধুমাত্র ছেলেরা বা ব্যবসায়ী ভাইরা আছেন তারা শুধু না, এখানে যারা আছে বর্তমানে যে আমি আছি, যদি এই পাশে একটু দেখাই, এখানে কিন্তু অনেক বোনেরাও আছে, ঠিক আছে, যারা হচ্ছে ব্যবসা শুরু করতে চাচ্ছেন বা বাসায় বসে যে কি করবেন ভাবছেন, বাসায় বসে তাদের যোগ্যতাটা কাজে লাগাতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু এখানে অনেক সুযোগ সুবিধা রয়েছে। এই সবাই কিন্তু এই যারা আছেন, মহিলারা যারা আছেন বা আমার বোনরা যারা আছেন, তারাও কিন্তু আলী ভাইয়ের কাছে চলে আসতে পারে। তো আলী ভাই এই ব্যাপারে কি বলতে চান আমার আপুরা যারা আছেন?
জি অবশ্যই অবশ্যই, আমি সত্যি বলি, আপনার যে এতদিনের ভিতরে আপনি আমাকে যেই কথাগুলো জিজ্ঞেস করতেছেন, আমিও নিজেকে পাওয়ারফুল মনে করতেছি কি যাই হোক কে আপনাদের মাঝ থেকে কিছু লোক কিছু জানতে পারবে, কিছু লোক কিছু শিখতে পারবে।
জি
তো আমার মূল লক্ষণটা হলো গিয়ে কি, অনেকে না যারা নতুন উদ্যোক্তা তো তাদেরকে নিয়ে আমি আছি, বিশেষ করে এই বছর অনেক কারো এইরকমও গিয়েছে কি ব্যবসা বাণিজ্য করছে, ব্যবসা সবাই ভালো করছে কম আর বেশি, কিন্তু অনেকে কি করছে ব্যবসা করছে সফল হতে পারেনি।
হ্যাঁ,
আমি তাদেরকে নিয়ে দুইটা কথা বলি যে যারা ফেল মারা ব্যবসায়ী ওনাদের ব্রেন্ড অনেক ভালো।
হুম হুম
তো একটা সময় ছিল কি ওনারা দেখা যাচ্ছে দশ পনেরো লাখ টাকা দিয়ে একটা দোকান রানিং করছে।
হুম
তো দোকানে চারটা সেলসম্যান রাখছে, দোকানে অ্যাডভান্স ফার্নিচার মাল খরচ টরচ দিয়ে বিশ লাখ টাকা খরচ করে দিছে। এই বছর কি ওর ঘাটতি হয়ে গেছে বারো লাখ আট লাখ টাকা টিকছে। এখন দোকান ছাড়ার মতন হিমশিমই আছে। আল্লাহর কাছে পথ চাচ্ছে কি আল্লাহ তুমি আমাকে পথ দেখাও। আমি তাদেরকে সেই ভাইদেরকে বলি কি ভাই টাকার জোরে ব্যবসা হয় না, টাকার জোরে ব্যবসা হয় না, আর আবারও বলি টাকার জোরে ব্যবসা হয় না। আপনার দোকানটা খুব সুন্দর করে চলবে। আপনার যে বিশেষ বিশেষ জ্ঞান আছে দোকান চালানোর থিওরিগুলা, এই জ্ঞানগুলা আলী ভাইকে আপনি দেন। আলী ভাই সাধারণ জ্ঞানটা আপনি নিয়ে যান, ইনশাল্লাহ হয়তো আপনার দোকান আল্লাহ চাইলে রাজি হয়ে যাবে। আস্তে আস্তে করে আপনারা কি করেন ভাই, হঠাৎ করে মানুষ কি করে কে গায়ে জোরে টাকার জোরে অনেক কিছু অনেক কাজ হয় না, শুট করে না।
ব্যবসা শুরু করে ফেলে, মানে শুরু করে ফেলে ব্যবসা, যে আমার টাকা আছে আমি ব্যবসা করব, কিন্তু পরবর্তীতে দেখা যায় যে সেটা কন্টিনিউ করতে পারে না।
হ্যাঁ জি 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 হ্যাঁ না হ্যাঁ
আবার অনেক থাকে যে তাদের হয়তো অর্থ নেই, ওরকম পুঁজি নেই, কিন্তু ব্রেনটা আছে অনেক ভালো।
একটা জিনিস কি, আপনি যে কোনো কিছু মনে করেন আপনি কোথাও যাচ্ছেন, আপনি কলেজ লাইফে প্রথমবার পা দিয়েছেন, তাহলে সেখানে আপনার দুই চারজন বান্ধবী দরকার থাকে।
হ্যাঁ জি,
এটাই হচ্ছে সম্পর্ক। ব্যবসাটাও সেরকম। আপনি যখন একটা দোকান দিবেন না নিজের এলাকায়, আপনার ওই পাড়াপতিদের সাথে সুসম্পর্ক থাকতে হবে। আপনি যে কোনো কর্ম করেন, সুসম্পর্ক থাকতে আপনার দোকানের সামনে দিয়ে কেউ যাচ্ছে, আসসালামু আলাইকুম, এটা অনেক বড় মানুষের জীবনে মানে রাখে।
পরিচিত
সালাম যে দিছি না, আপনি তো দেখছেন এটা আলী ভাইয়ের দোকান, চলে যাচ্ছেন, আপনার মনে দ্বিধাবোধ নেই। আলী ভাই কি করছে, অন্য জায়গায় পাঁচশো টাকা লাভ করে, আপুর কাছে পঞ্চাশ টাকা লাভ করছে, আপু আমার কাছে আসবে না অন্য কাছে যাবে। তো আলী ভাই এইরকম থিওরি গুলা অনেক গ্রাহককে দিয়ে থাকে। তারপর এই পঞ্চাশ টাকা আলী ভাই লাভ করছে, আমার আপুর সাথে যদি পঞ্চাশ টাকা খরচও করে দিই, জানেন কি হবে? এই আপুটা আরো পাঁচটা আপুরে নিয়ে আসবে।
নিয়ে আসবে, এটাই হচ্ছিল।
ব্যবসার সাধারণ সাধারণ থিওরি মানুষের জীবনে বড় বড় কাজ করে দেয়। তো এর জন্য বলি গিয়ে কি ইনশাল্লাহ আপনারা যে কোনো কর্ম করেন না কেন বা যে কোনো ব্যবসা করেন না কেন, সব কর্ম করার আগে আল্লাহ পাককে স্মরণ করবেন, নিজের পাড়াপতিদের সাথে সুসম্পর্কটা তৈরি করবেন, ইনশাল্লাহ আপনারা সফলতা অর্জন করবেন। আলী ভাই কাছে বিশেষ করে দেখেন এরকম বইয়ের মালে আলী ভাই চ্যালেঞ্জ করে দেয়, এরকম বইয়ের মালে আলী ভাই চ্যালেঞ্জ করে দেয় যে এইগুলা যে বইগুলা যে আছে, আলী ভাই প্রত্যেকটা বইয়ের মালে পিছে দুইশো থেকে পাঁচশো টাকা কম রাখতেছে, পিছে পিছে দুইশো থেকে পাঁচশো টাকা কম নাই। কেন? যদি বাইরে যদি আলী ভাই ব্রাঞ্চ ছাড়া সেম প্রাইজে আনতে পারে, আলী ভাই বলে নাকি টাকা রিটার্ন দেবে। আর আমার নতুনদেরকে বলি আমার দেশি মালগুলা নিয়ে শুরু করতে, আলী ভাই ইন্ডিয়ান কোনো মাল চেঞ্জ করে দেয় না। তো বিষয়টা হচ্ছে কথা কাজের সাথে মিল থাকবে ইনশাল্লাহ। আবারও নেক্সট কোনো ভিডিওতে আপনার আমার মাঝে দেখা হবে।
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সাধারণ একটা কথা বলি, সোশ্যাল মিডিয়াতে আলী ভাই অনেক দিন ধরে আছে, আপনাদের মাঝে সার্ভিস দিচ্ছে বা নিচ্ছে, দুইটাই কাজ আলী ভাই আপনাদেরকে সার্ভিস দিয়েও আলী ভাই উপকারিত হচ্ছে। তো আলী ভাই কথা বলতে কোনো কথা কোনো ভাইকে বোনকে আঘাত করে থাকে, তাহলে আল্লাহ পাক ওদেরকে বিশেষ করে পছন্দ করেন যা যা যারা ক্ষমা করতে শিখছে বা ক্ষমা করতে পারে, যার জন্য আলী ভাই কোনো কারো মনে যদি আঘাত দিয়ে থাকে ক্ষমা চাচ্ছে। আসসালামু আলাইকুম।
আপনারা আলী ভাইয়ের অনেক কথাই শুনেন এবং আমার মনে যা প্রশ্ন ছিল আপনাদের হয়ে আমি কিন্তু ভাইকে প্রশ্নগুলো করে ফেলেছি। তো আপনারা কিন্তু আরো যদি কোনো কোয়েরি থাকে আপনারা কিন্তু সরাসরি চলে আসবেন। মঙ্গলবার আলী ভাই কিন্তু আপনাদের জন্য সরাসরি উপস্থিত থাকে প্রত্যেকটা শোরুমে। তো ভালো থাকবেন সবাই, ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।